ও মা, ও মা,
এই পুচকি, কি হয়েছে? মামা করে কান্না করছিস কেন?
মা মা আমি না দোকান থেকে আমার জন্য আর বোনের জন্য দু প্যাকেট চিপস কিনে এনেছি।
হ্যাঁ খুব ভালো তো, তাহলে দে।
আর আমার কথাটা তো শুনবে।
কি হয়েছে বল?
মামা আমি যখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এমন একটা হাওয়া এসে বোনের চিপস গাছে উঠিয়ে দিয়েছে।
কি বোনের চিপস গাছে উঠে গেছে?
হ্যাঁ, আমি পারতেও পারছি না।
ঠিক আছে, তাহলে তোরটা দিয়ে দে।
উম আমি আমার চিপসটা কেন দেবো? তুমি গাছ থেকে পেরে বোনকে দাও।
এই কোথায় দেখি?
এই দেখো,
এই পার পার।
এই দেখো, আমি তো হাতই যাচ্ছে না।
আরে অত দূর থেকে কি পারা যায়? সামনে গিয়ে লাফা।
আচ্ছা ঠিক আছে। উমা হচ্ছে না।
দাঁড়া দেখছি, আমি পেরে দিই।
এই দেখো হচ্ছে, তো আমি তো লাফাচ্ছি।
ওরে বাবা, কোথায় উঠে গেছে চিপসের প্যাকেটটা?
হ্যাঁ মা, তুমি এটা বোনকে দিয়ে দাও।
এনে ধর, আমি দিয়ে দেবো।
হ্যাঁ তুমি দিয়ে দাও।
ঠিক আছে দে, তাহলে বোনকে দিয়ে দি। এই পুচকি, পুচকি তোর খুব কাশি হয়েছে, এই নেই কাশির ওষুধটা খা।
হ্যাঁ মা। না না না, আমার কাশি হয়নি, আমার কাশি হয়নি, আমার কিছু হয়নি।
এই খুব কাশি হচ্ছে, ওষুধটা খা পুচকি।
না আমি ওষুধ খাবো না, আমার কাশি হয়নি। দেখো আমি দাঁড়িয়ে আছি।
ওষুধ খাবি না?
না আমি ওষুধ খাবো না, আমি ভালো আছি।
এ পুচকি, তাহলে চিপস খাবি?
হ্যাঁ আমি চিপস খাবো।
চিপস খাবি?
হ্যাঁ আমি খাবো, দাও।
তাড়া দিচ্ছি, এই নে চিপস দু প্যাকেট।
দাও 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 দাও।
এইভাবে দেবো না, আগে বল ওষুধ খাবি?
চিপস খাওয়ার জন্য ওষুধ খেতে হবে?
খাবি বল, তাহলে দু প্যাকেট চিপস তোকে দেবো।
ঠিক আছে আমি খাবো। ঠিক আছে ঠিক আছে
এই নে ওষুধটা খা।
ঠিক আছে। হুম
খেয়েছিস?
হ্যাঁ মা, আমি সব খেয়ে নিচ্ছি। মা এবার চিপসটা দাও।
এই না, ওষুধ খেয়ে চিপস খায় না।
এ বাবা, তুমি তো বললে পুচকি ওষুধ খেলে তোকে দু প্যাকেট চিপস দেবো।
তুই ওষুধ খাচ্ছিলিস না বলে তাই তোকে লোভ দেখিয়েছি।
আমাকে আবার বোকা বানিয়ে দিল। ধ্যাৎ, ভাল লাগে না।
পুচকি পুচকি, এই দেখ আমি দুটো কালার নেল পলিশ নিয়ে এসেছি, একটা তোর জন্য একটা আমার জন্যে।
কি হয়েছে মা? তাই নাকি? তাই
তোর যে রংটা পছন্দ হয় তুই সেটা নিয়ে নে।
ঠিক আছে। আমি এইটা নেব নাকি এইটা নেব? আমি এইটা নেব নাকি এইটা নেব?
আরে দুটো রঙই খুব সুন্দর, যে কোনো একটা নে, আমায় একটা দে।
হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি। এটা নেবো নাকি এইটা নেবো? দুটো তো খুব ভালো লাগছে। মা এই রঙেরও আমার কাছে একটা জামা আছে, এই রঙেরও জামা আছে।
কি হলো? হ্যাঁ তো কি হয়েছে, একটা আমার একটা তোর দে।
মা মা বলছি কি আমাকে দুটো দাও না, আমি দুটো রঙের জামার সঙ্গে দুটো রঙের নেল পালিশ লাগিয়ে।
এই না, একটা আমার একটা তোর দে।
না আমি তোমাকে দেবো না, এই দুটো রং আমার কাছে খুব ভালো লাগছে, আর এই দুটো রঙের জামাও আমার কাছে আছে, ম্যাচিং ম্যাচিং করে পরবো।
পুচকি আমায় একটা দিয়ে যা।
মা মা আমাদের ঘরে তো অনেক পুরোনো নেল পালিশ আছে, তুমি ওগুলো কি পরো যাও।
হ্যাঁ আমি পুরোনোগুলো পরবো, তুই নতুনটা পরবি?
হ্যাঁ হ্যাঁ।
দেখেছো নেল পালিশগুলো নিয়ে চলে গেল।
তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, আমার তো দেরি হয়ে যাচ্ছে।
এই পুচকি, তুই মামা করে চিৎকার করছিস, কোথায় যাবি তুই এখন?
মামা আমি আসলাম।
এই কোথায় যাচ্ছিস?
মামা আজকে তো টিচার্স ডে, তাই আমি ম্যামের বাড়ি টিচার্স ডে সেলিব্রেট করতে যাচ্ছি।
ও হ্যাঁ তাই তো, দেখ আমি ভুলেই গেছি। ঠিক আছে সাবধানে যাস।
হ্যাঁ হ্যাঁ।
এই পুচকি, এই তুই যে ম্যামের জন্য গিফট কিনে এনেছিলিস সেইটা না নিয়ে তুই খালি হাতে চলে যাচ্ছিস?
কি হচ্ছে? এ বাবা, আমি তো গিফট নিতেই ভুলে গেছি। মামা তুমি আমাকে একটু গিফট এনে দাও না।
দাঁড়া দাঁড়া এনে দিচ্ছি। দেখেছো মেয়ের কাণ্ড, আজকে ম্যামকে একটা গিফট করবে, কিনে এনেছে সেটা ভুলেই গেছে নিতে। এই নে এই নে ধর, এনেছি ধর। ঠিক আছে ম্যামকে গিয়ে দিবি, ঠিক আছে?
হুম হ্যাঁ মা,
যাও সাবধানে যাবে।
হ্যাঁ টাটা।
টাটা। ঠিক আছে টাটা।